আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা টিন সার্টিফিকেট ছাড়া কিভাবে আপনারা আপনাদের স্টার সেট আপ, ফেসবুকের স্টার সেট আপটা আপনারা কিভাবে করবেন টিন সার্টিফিকেট ছাড়াই। তো বন্ধুরা, আপনারা জানেন যে এর আগের ভিডিওতে কিন্তু আমি এই ভাইয়ের কিন্তু যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলটা আমি দেখিয়েছিলাম যে প্রোফাইলের অবস্থাটা কীরকম। তো আজকের ভিডিওতে কিন্তু আমি দেখাবো যে আপনারা কিভাবে টিন সার্টিফিকেট ছাড়াই আপনারা কিভাবে স্টার সেট আপটা সুন্দরভাবে সঠিক নিয়মে করতে পারেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে টেক রিলেটেড সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি যে ভাইয়ের ফেসবুক যেই রয়েছে অ্যাপস রয়েছে, এই অ্যাপসে আমি প্রবেশ করলাম ফেসবুকে। তো ফেসবুকে আসার পর আমাদেরকে এই হচ্ছে সেট আপ দেওয়ার জন্য, স্টার সেট আপ করার জন্য এই প্রোফাইলে ক্লিক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে এই ওনার যেই মানে আইকনটা আর কি, প্রোফাইল আইকনটা, এখানে ক্লিক দিবেন আপনারা, আপনাদের আইকনে ক্লিক দিয়ে দেবেন। তো ক্লিক করার পরে আপনারা সিম্পলি এই যে সি ড্যাশবোর্ড যে লেখা থাকবে আপনাদের, এই সি ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে আসার পর আপনারা কি করবেন, এই যে এই পাশে উপরে দেখবেন মনিটাইজেশন লেখা রয়েছে, তো মনিটাইজেশনের মধ্যে একটা ক্লিক দিবেন। তো আমি এখানে মনিটাইজেশন ক্লিক দিলাম। তো মনিটাইজেশনে আসার পর আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে যে স্টার্স, দেখুন লেখা রয়েছে যে star, let your fans support by you sending stars and gift. তো আমরা জাস্ট এখানে ক্লিক করব। তো আমি একটা ক্লিক দিলাম। তো এখানে আসার পর আপনারা ঠিক খেয়াল করুন, আপনারা আচ্ছা নিচের দিকে একটু খেয়াল করুন। নিচের দিকে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন এখানে লেখা রয়েছে যে গেট স্টার্টেড। তো এই যে গেট স্টার্টেড লেখা রয়েছে, এই গেট স্টার্টেডের মধ্যে আমরা একটা ক্লিক করে দেবো। তো আমি আমি এখানে ক্লিক দিলাম। তো এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে ওনার নামটা কিন্তু দেখাচ্ছে, হুম নেম হচ্ছে এমডি সবুজ মিয়া এবং হচ্ছে ডেট অফ বার্থ দেখাচ্ছে এবং হচ্ছে কান্ট্রি অফ রেসিডেন্সি এটা দেখাচ্ছে। তো আমরা জাস্ট কি করব, এই যে কনফার্ম ইনফরমেশন লেখা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম ইনফরমেশন। এখানে যদি এখানে যদি কোনো ভুল থাকে, আপনার যে এই যে ডেট অফ বার্থ, এটি কি আপনার ভোটার কার্ড অনুযায়ী ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আছে, তো সব কিছু ঠিক আছে ওনার।
হুম, হ্যাঁ, ন্যাশনাল আইডি কার্ড, হ্যাঁ জি।
তো যদি ঠিক না থাকে আপনারা জাস্ট কী করবেন, এই যে কলম আইকনটা দেখতেছেন এখানে, এই যে এডিট ইনফরমেশন, এডিট ইনফরমেশন এখানে কলম আইকনটা দেখতেছেন, এখানে ক্লিক করে দিয়ে আপনাদের নাম অথবা যদি জন্ম তারিখে কোনো সমস্যা থাকে আপনারা এখান থেকে ঠিক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই কলম আইকনে
এটা এটা তো দশ, এটা কি দেওয়া
দশ পঁচিশ উনিশশো তিরাশি, ঠিক আছে, হ্যাঁ ওটা ইয়াভাবে দিচ্ছি।
পঁচিশ দশ উনিশশো তিরিশ, উল্টে লাগে।
তো তো আমরা এখানে জাস্ট কী করবো, কনফার্ম ইনফরমেশনে ক্লিক করবো। এখানে ক্লিক দিয়ে দিলাম আমি একটা। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে যদি সঠিকভাবে স্টার সেট আপটা আপনারা করতে চান।
তো ভাই কিন্তু আমার কাছে আসছে, আপনারা জানেন, কাজগুলো করায় নেওয়ার জন্য। আমি এর আগে অনেক সেটিং ওনাকে করায় দিছি, তো বারবার রিকোয়েস্ট করে আমাকে। দেখুন স্টার সেট আপ কিন্তু ওনার অন হয়ে গেল। জাস্ট একদম সিম্পল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্নিংসের যে অপশনটা এটা কিন্তু চলে আসছে। তো ডলার কিন্তু এখানে ওনার দেখাচ্ছে যে যেহেতু উনি কেবল স্টার সেট আপ করলো এখানে জিরো ডলার দেখাচ্ছে, এবং স্টার যেহেতু এখনও উনি একটা স্টারও পায়নি, যেহেতু কেবল সেট আপ দিলাম এই জন্য এখানে জিরো দেখাচ্ছে। তো উনি এখন যদি স্টার পায় তো এখানে কিন্তু ডলারগুলো যুক্ত হবে, কয়টা স্টার মানে পেয়েছেন সবগুলো এখানে কিন্তু এখন শো করবে। তো দেখুন এখানে কিন্তু এনার এই যে মানে স্টার সেট আপটা দিল, এখানে কিন্তু কোনো রকমের টিন সার্টিফিকেট লাগলো না। তো টিন সার্টিফিকেট ছাড়া আপনারা করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যদি এখানে টিন সার্টিফিকেট অপশনটা চলে আসে তখন আপনারা কি করবেন, সিম্পলি আমি যতটুকু করলাম এতটুকু করার পর আপনারা বেরিয়ে যাবেন, সরাসরি আপনারা বেরিয়ে যাবেন। বেরিয়ে আবার ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন যে জাস্ট এরকম আপনারা কিন্তু দেখাবে যে আপনাদের মানে যে স্টার সেট আপটা এটা কিন্তু আপনাদের অন হয়ে গিয়েছে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা আপনাদের যেই ফেসবুকে যে স্টার সেট আপ রয়েছে, আপনারা যদি স্টার সেট আপ পেয়ে যান তো সুন্দরভাবে এভাবে আপনারা কিন্তু স্টার সেট আপটা করে নিতে পারবেন আপনাদের ফোনের জন্য। তো পরবর্তীতে এনার যে প্রোফাইলটা রয়েছে, এই প্রোফাইলের মধ্যে যে সেটিংগুলো আমি করে দেবো, প্রত্যেকটি সেটিংয়ের ভিডিওগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করবো, যেন আপনারাও সুন্দরভাবে সেই সেটিংগুলো করে নিতে পারেন, সুন্দরভাবে সঠিকভাবে যেন সঠিক নিয়মে করে নিতে পারেন। সমস্ত ভিডিওগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।